আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে এখানে সে তেজপাতা, দারচিনি, এলাচ, তো সব কিছু দিয়ে দিলাম মশলাগুলা। তো আজকে আমাদের বাসায় কি কি রান্না করা হবে দুপুরবেলা তো দেখাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এসে গরুর ফেপসা নিয়ে আসলাম বাজার থেকে। তো এগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে তারপরে ধুয়ে নিলাম। আর এখানে এসে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলা রান্না করবো। তো কিভাবে রান্না করি তো দেখতে থাকেন, আর পুরোটা ভিডিও না দেখলে বুঝবেন না, দেখবেন। আর এখানে এসে লাউ শাক ভাজি করতেছি, ডাল রান্না করা হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে। দিয়ে পাতিলা বসাই দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তো এই ফ্যাপসাটা বোনা বোনা করবো। আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। তো এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এই যে লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর এসে ধনিয়ার গুঁড়া। এই যে সবগুলো মশলা মিক্স করে নেব। আর দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে দিয়ে দিলাম আদা রসুন। তো আদার পরিমাণ একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা আস্ত টমেটো। আর পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তো এই যে একটা বড় সাইজের একটা আলু দিয়ে দিলাম। তো আলুটা আমার কাছে অনেক পছন্দ, তো আমি আলুটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর এই যে মশলাটা কষানো হয়েছে, আর এই যে তেলগুলো উপরে ভেসে গেছে। তো এখন আলুটা কষিয়ে নিয়ে একটু। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এই দিয়ে দিলাম ফ্যাপসাগুলো। এই যে এগুলো আবার ভালো করে কষিয়ে নিব। আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো সিদ্ধ করে নিয়েছি ভালো করে। ওই সিদ্ধের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তাও আরও ভালো করে সিদ্ধ করে নিব। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম এই যে সাদা কালো গোলমরিচের গুঁড়া, পানির মধ্যে সেচে নিয়েছি। এই যে কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম পানি। তো পানির পরিমাণটা এটাই ঠিক আছে, এর বেশি আর দিব না। পাঁচ দশ মিনিটের লেগে।
আর এই যে লাউ শাক ভাজি করা হয়ে গেছে। আর এই যে পাতলা ডাল, এই যে তো জলফু দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তরকারিটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম, তো জলটা একটু কমামো। তো সিদ্ধ হয়ে গেছে ব্যবসাগুলা, তো জলটা শুকাইলে পরে তো নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। বোনা করা হয়ে গেছে। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে।